আগরতলা গোর্খাবস্তিতে চা নিলাম কেন্দ্রের আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, Tripura চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ, ত্রিপুরার শিল্প ও বাণিজ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, এক সময় ত্রিপুরায় উৎপাদিত চা কলকাতার বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা হতো। এতে যেমন অনেক ভাড়া গুনতে হতো এবং দরকার হতো প্রচুর পরিমাণে জনশক্তি। আগরতলায় এই সুবিধা স্থাপন হলে দারুণভাবে লাভবান হবে ত্রিপুরার চা উৎপাদনকারীরা। দেশ এবং দেশের বাইরে নতুনভাবে পরিচিতি লাভ করবে ত্রিপুরার চা।
ক্ষুদ্র চা বাগানও আছে। এখানে কিরণ গিত্তেজি বলছেন, আমাদের সেক্রেটারি মহোদয়, যে আগে এখান থেকে চা বাইরে নিয়ে যেতে হতো, সেখানে গোডাউন, তাতে করে ট্রান্সপোর্ট কস্ট, সেখানে নিয়ে বিক্রি করা, তাছাড়া ম্যান পাওয়ার দেওয়া। প্রাক্তন চেয়ারম্যান যিনি ছিলেন সন্তোষবাবু, উনিও প্রায়শই এই বিষয়ে আমাকে আমার গোচরে এনেছে, আগেও বলেছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।